সুপ্রিয় দর্শক, আমি ভ্রমণ সম্পর্কে কিছু কথা বলতে চাই, কারণ অনেকে মনে করবে যে ভ্রমণ এত ভালো লাগে না, এই সমস্ত জিনিস তো দেখছি। আসলে আমার মূল উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র সিলেট জাফলং বলে কথা নয়, আপনি দেশের যে কোনো স্থানে যদি আপনি সময় এবং সুযোগ পান তাহলে দেখবেন, ঘুরবেন, এতে করে ভালো লাগবে। এতে করে আপনার মন এবং শরীর দুটোই ভালো থাকবে। যদিও শরীরের উপর জার্নি করলে অনেকটা চাপ পড়ে, এরপরও এক ধরনের প্রশিক্ষণ হয়ে যায় যে আপনার শরীরটা কতটুকু চাপ সহ্য করতে পারবে। মোট কথা সব কিছু মিলিয়ে কিন্তু উপকারে আছে। এই জন্যেই ভ্রমণের জন্য প্রয়োজন আপনার শরীর শুদ্ধ নিয়ত। আর আপনি যদি সুস্থ থাকেন আর টাকা থাকে তাহলেই হলো, কিন্তু আমরা নিয়ত করি না। আর অনেকে মনে করতে পারেন যে ভ্রমণ করলে লাভটা কি? না, আসলে ভ্রমণ করলে লাভ আছে। কারণ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে চারটা জিনিস যার মধ্যে আছে সে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে সম্পদ লাভ করলো। এর ভিতরে 1 নম্বর হচ্ছে জিকির, 2 নম্বর হচ্ছে আল্লাহ শুকরিয়া, 3 নম্বর হচ্ছে নেককার নারী, আর 4 নম্বর হচ্ছে ভ্রমণ। আপনি যদি ভ্রমণ করেন তাহলে আপনার আল্লাহর প্রতি বিশ্বাস, আস্থা, ইমান এগুলো বেড়ে যাবে। আপনি বুঝতে পারবেন যে দুনিয়াটা কত সুন্দর এবং কত আশ্চর্য, বিস্ময়কর, কত মনোরম দৃশ্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এতে করে আপনার মন যেমন ভালো থাকবে, তেমন আল্লাহর প্রতি আপনার ইমানও বেড়ে যাবে। এই জন্যে আমি বলবো আপনারা সময় এবং সুযোগ পেলে ভ্রমণ করবেন। ভ্রমণে কোনো লস নেই, সব কিছু বিবেচনায় আপনার ভালোই লাগবে এবং উপকারী পাওয়া যাবে। এই জন্যে কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, যারা ভ্রমণ করে তারাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ আবেদ বা ইবাদতকারী। সুতরাং আপনাদেরকে বলবো আপনারা ভ্রমণ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।